ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশের চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী ও আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ সকাল 6টা ইন্তেকাল করিয়াছেন। ঠিক ফজরের পরপরই তার মৃত্যুর অবসান ঘটেছে। বেগম খালেদা জিয়ার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে পোস্ট করা হয়েছে, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ সকাল 6টা ফজরের ঠিক পরেই ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার রহমের মাগফিরাত কামনা করছি এবং এই সকলের নিকট তার বিদর্হী আত্মার জন্য দোয়া চাচ্ছি। সবাই তার জন্য মন থেকে দোয়া করবেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া পরকালেই চলে গিয়েছেন, এজন্য সবাই মন থেকে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটি নোটিশ আপনাকে দিতে চাই, তার জানাজা কখন অনুষ্ঠিত হবে এবং কোন জায়গায় অনুষ্ঠিত হবে তার সম্পূর্ণ বিস্তারিত এই চ্যানেলে দেওয়া হবে। আপনারা তার জানাজার অনুষ্ঠিতের সঠিক সময় জানার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকুন এবং সবাই ওনার জানাজায় যোগদান করার মতো চেষ্টা করুন। সবাই ওনার জন্য দোয়া করবেন এ বলে আমি এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।